ভোলাহাটে মসজিদ ও ক্লাবে ফ্যান বিতরণ করেন বিএনপি নেতা ডাক্তার এস এ অপু। বিস্তারিত থাকছে চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিনের তথ্য ছবিতে। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলারহাট উপজেলায় বিভিন্ন মসজিদ ও ক্লাবে ফ্যান বিতরণ করলেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক ডাক্তার এস এ অপু। এই সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য আবুল কালাম আজাদ, ভোলারহাট উপজেলা বিএনপির সভাপতি কাউসারুল ইসলাম রঞ্জু, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান। আর উপস্থিত ছিলেন ভোলারহাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক। এক বক্তব্যে ডাক্তার এস এ অপু বলেন, আমি সর্বদা ভোলারহাট সহ চাঁপাইনবাবগঞ্জের মানুষের পাশে ছিলাম, আছি, থাকব। তিনি আরও বলেন, আমার লক্ষ্য হলো জনতার সেবা করা এবং বিদেশি নিয়োগে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের কর্মসংস্থা ও শিক্ষার মান উন্নয়ন করা।
আসলে যেসব এলাকায় মসজিদ এবং ক্লাব, বিএনপির অফিস যেগুলো জরাজীর্ণ অবস্থায় আছে, 15 বছর 2 মাস 12 দিন এই দিনগুলোতে বিএনপির যেসব অফিসগুলা মানে ওপেন করতে পারে ভয়ে।
নদীর বুকে হাতছানি দেয় লক্ষ ঢেয়ে মানিক জামাই সারায়। হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে। অবাক চোখে তাদের কথা মনে পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। দেশ। যখন তরু গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে।